আসসালামু আলাইকুম everyone, Faiyad and Nuzaira's lifestyle থেকে ফাইয়াদ নুজাইরার আম্মু চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো পাকান পিঠা বানানো। তো পাকান পিঠা আমরা কিভাবে বানিয়েছিলাম সেটাই দেখাবো। পাকান পিঠা বানানোর জন্য প্রথমেই পুর বানিয়ে নিতে হবে। পুর বানানোর জন্য নারকেল, চিনি আর হচ্ছে গিয়ে আপনার সুজি অ্যাড করে তাকে জ্বালিয়ে আঠা আঠা হয়ে আসলে তারপর হচ্ছে এরকম করে হাতে পাকিয়ে বানিয়ে নিতে হবে পুর। তো পুর বানানো কমপ্লিট। এখন হচ্ছে গিয়া ময়দাকে খুব ভালো করে সেনতে হবে। ময়দাকে সুন্দর করে সেনে যত নরম হবে ময়দার পিঠা তত ভালো হবে। ময়দা সেনার পরে এখন হচ্ছে গিয়া এই যে রুটির মতো করে বেলে নিতে হবে। রুটি তো একটু মোটা হয়, এটা হচ্ছে অনেক পাতলা হবে, অনেক পাতলা করে বেলতে হবে। এটা পাতলা করে সুন্দর করে বেলে তারপর হচ্ছে কি এটাকে কেটে নিতে হবে। আমাদের এইখানে এটাকে পাকান পিঠা বলে, তো অনেক অঞ্চলে এটাকে অন্য নামেও ডাকা হয় মনে হয়। তো আপনাদের অঞ্চলে এটার নাম কি সেটাও কমেন্টে জানাবেন। এই তো এখন হচ্ছে গিয়া এরকম করে পুর ভিতরে দিয়ে এরকম কেটে নিবে। তো এটাই হচ্ছে এই যে অর্ধচন্দ্রের মতো একটা সাইজ আসে। এই তো পিঠা কাটা হচ্ছে। তো অনেকগুলা পিঠাই মোটামুটি বানানো হয়েছে। তো সব পিঠা বানানোর ক্লিপ তো দেওয়া পসিবল না, আমি কয়েকটা বানিয়েছি সেইগুলোর ক্লিপ একটু দিলাম। এই তো আপনারা কে কে পাকান পিঠা পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার পাকান পিঠা খুবই ভালো লাগে, কিন্তু এটা বানানো বেশ কষ্টসাধ্য, এটাই হচ্ছে সমস্যা। এই তো সব পিঠা বানানো কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। পিঠার ময়দা যত নরম হবে পিঠা নাকি তত ফুলবে। এই তো দেখেন পিঠাগুলো খুব সুন্দর ফুলেছে, কালারও সুন্দর আসছে। তো এই তো পিঠা ভাজা চলছে। আমি কয়েকটা পিঠা ভাজা এরকম করে দেখাবো, সব পিঠা ভাজা দেখানো পসিবল না। এই তো পিঠা ভাজা প্রায় কমপ্লিট। এই যে দেখেন আমাদের সব পিঠা, আরও পিঠা ছিল বাট আমি কটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। এই যে হচ্ছে পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজা ছিল। আপনারাও আশা করি এইভাবে ট্রাই করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।